আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে EliteBook ল্যাপটপের ছড়াছড়ি। আজকের ভিডিওটা স্পেশাল করেছি কারণ আজকের ভিডিওতে আমরা এইচপি EliteBook সিরিজের একদম চতুর্থ জেনারেশন প্রসেসর থেকে 12 জেনারেশন প্রসেসর পর্যন্ত এইচপি EliteBook-এর ল্যাপটপ দেখাবো, যার ভিতরে নতুন, পুরাতন, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সহকারে বেশ কিছু ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এগুলার মডেল ডিটেলস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সহকারে যদি জানতে চান তো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। একদম পুরো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। আর যেহেতু আগামীকাল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার মানেই হচ্ছে থাকে আমাদের স্পেশাল ভিডিও। তো স্পেশাল ভিডিও উপলক্ষে মঙ্গলবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1000 টাকা করে আপনারা ক্যাশব্যাক অফার পাবেন, সাথে পাবেন এই গিফট আইটেমগুলো। সো ভিউয়ার্স, একে একে আমরা ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন চলুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি EliteBook-এর একদম মিনিমাম প্রাইজের একটা ল্যাপটপ, সেটা হচ্ছে চতুর্থ জেনারেশন। তো দেখে নেই আমরা সেই ল্যাপটপটার কিরকম কোয়ালিটি আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম 100% ফ্রেশ কোয়ালিটি অবস্থায় আমরা কালেক্ট করার চেষ্টা করি। কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমাদের কাছে আপনারা পাবেন না। এটা হচ্ছে HP EliteBook 840 G1, Core i5-এর চতুর্থ generation processor, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, fingerprint, backlit সবকিছু অ্যাভেলেবেল আছে। আর এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 20,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি EliteBook-এর 840 G2, Core i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, purchase করতে পারবেন 22,500 টাকা। যাদের একটু বড় স্ক্রিনের প্রয়োজন মিনিমাম প্রাইজে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 26,500 টাকা। Core i7 পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 15.6 inch display. এটার মডেলটা হচ্ছে HP EliteBook 850 G2। যারা আরেকটু লেটেস্ট মডেলের চাচ্ছেন তারা চাইলে HP EliteBook 840 G3 দেখতে পারেন। Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 24,500 টাকা। যারা একটু বড় স্ক্রিনে চাচ্ছেন, 850 G4, Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch display দিয়ে আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। আর আমাদের কিন্তু সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বর্তমান বাজারে সবচেয়ে popular HP EliteBook 840 G6, Core i5 8 gen, 8 GB 256 GB, previous price ছিল 33,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 31,500 টাকায় পারচেস করতে পারবেন। এর পাশাপাশি 840 G6 এর Core i7 variant, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে।
যারা আরেকটু মিনিমাম প্রাইসে 830 G6 অথবা 830 G5 purchase করতে চান, তারাও চাইলে চলে আসতে পারেন। HP EliteBook 830 G5, Core i5 8 Gen, 8 GB 256 GB, 30,500। এটা হচ্ছে 830 G5 এর Core i7 processor, 16 GB RAM, 256 GB দিয়ে স্টকে অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা জেডবুক চাচ্ছেন, জেডবুকে কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ZBook 14U G6, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। Previous price ছিল 38,500, বর্তমানে 36,500 টাকা আছে, 2,000 টাকা ডিসকাউন্ট। জেডবুকের Core i7 variant আছে, 16 GB RAM, 256 GB SSD, চাইলে আপনারা এটাকেও দেখতে পারেন। যারা জেডবুকের ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে সহকারে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ZBook 15U G6, Core i7 8 Gen, 16 512, 4 GB dedicated graphics। Laptop price যে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ইউজ করা হয়েছে, আমরা সেই মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে WX3200, 4 GB dedicated graphics। এটা একটু প্রাইস হাই রেঞ্জের, এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। যারা আসলে এইচপি এলিট বুকের ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পারচেস করতে চান, সেটাও অ্যাভেলেবেল আছে। এখানে HP EliteBook 850 G6, Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে পারচেস করতে পারবেন। যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। গিফট আইটেম আমরা দেখিয়ে দিচ্ছি। 35,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে ইউএসবি কিবোর্ড, ইউএসবি মাউস, সাথে মাউস প্যাড পাবেন এবং ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ পাবেন। আর 35,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে আপনারা RGB keyboard, mouse, mouse pad এবং ব্যাগটা আপনারা গিফট আইটেম আকারে পেয়ে যাবেন। সো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যেই যেভাবে পারচেস করেন না কেন, শপে চলে আসতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7, Core i5 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। পারচেস করতে পারবেন 48,500। তো এটা হচ্ছে Core i7 10 Gen, 16 GB RAM, 512 GB SSD, 840 G7। আর 840 G7 এর কেউ যদি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পারচেস করতে চান, এটার মডেলটা হচ্ছে 850 G7, Core i7 10 Gen, 16 GB, 512 GB, 68,500। এখানে জি8 এর ল্যাপটপও অ্যাভেলেবেল আছে। 840 G8, Core i5 11 generation processor, 16 GB RAM, 256 GB SSD, একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 46,500 টাকা। এর পাশাপাশি এইচপি এলিট বুকের 840 G8, Core i7 11 Gen, 16 GB RAM, 512 GB SSD, purchase করতে পারবেন 58,500 টাকা। এর পাশাপাশি 850 G8, এটা পারচেস করতে পারবেন 72,500 এবং G9 purchase করতে পারবেন 66,500 টাকা। এটা হচ্ছে 840 G9, কোর i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD। So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এইচপি EliteBook আমরা আপনাদের জন্য কালেক্ট করেছি। কার কিরকম পছন্দ এবং কে কিরকম বাজেটে চান, কিরকম কনফিগারেশনে চান, সব ভিজিট করে আপনারা আপনাদের কনফিগারেশন, চয়েস এবং বাজেট অনুযায়ী ল্যাপটপ পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।